সজনে ডাঁটা এইভাবে রান্না করে একবার দেখেন, খুবই সুস্বাদু হয় খেতে। সেজন্য আমি প্রথমে কড়াই গরম করে নিচ্ছি, তারপর সেই কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়া অবধি অপেক্ষা করছি। আমি মেথির ফোড়ন দেব। এদিকে আমি সজনাগুলো কেটে ধুয়ে নিয়েছি ভালোভাবে। এই তো মেথিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আলুগুলো একটু ভেজে নিব, হালকা ভাজবো। তারপর ডাঁটাগুলো দিয়ে হালকা নেড়েচেড়ে নিব। সজনে ডাঁটা খাওয়া ভালো, সজনে ডাঁটার উপকারিতা অনেক। এই তো আলুগুলোকে আমি হালকা ভেজে নিচ্ছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই তো কেটে রাখা সজনা ডাঁটাগুলো এবার দিয়ে দিব, হালকা একটু তেলে ভাজবো। একটু সামান্য হলুদ গুঁড়া ও লবণ এড করে দিব এই পর্যায়ে। এমনিতে সাদা তেলে পেঁয়াজ বা অন্যান্য সবজি দিলে যখন তেলের ছিটা আসে তখনই সামান্য হলুদের গুঁড়া ছিটিয়ে দিলে আর সেই তেল ছিটাটা আসে না। এটা রান্নার একটি অসাধারণ একটি টিপস। এই তো আমি একটু হলুদের লবণগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমি সরিষা বেটে নিব। এটা আমি সরিষা আর রসুন বাটা দিয়ে করছি। তো এদিকে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তুলে একটু উলট পালট করে নিব। এই তো বড় চামচ দিয়ে আমি সরিষা বাটা এক চামচ দিলাম আর রসুন বাটা এক চামচ, বড় চামচ দিয়ে এক চামচ দিয়েছি। এক চামচের একটু বেশি হয়েছে রসুনটা। এই তো এগুলো আবার ভালোভাবে মিশিয়ে নিব ডাঁটার সাথে।
এদিকে আবার ডাঁটাগুলো থেকে জল বেরিয়ে এসছে। হালকা নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এই তো শুকনো লঙ্কার গুঁড়ো এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি। আমি ভুলে গেছিলাম, একটু দেরি করে দেওয়া হয়েছে, আর আগেই দেওয়া দরকার ছিল। আপনারা মশলার সাথেই শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিবেন। এই তো হালকা নেড়ে চেড়ে আমি জল দিয়ে দিলাম। সরিষা বাটা দিয়ে বেশি ভাজা যাবে না, হলে তেতো হয়ে যাবে। এই তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম ডাঁটাটা সেদ্ধ হওয়ার জন্য। এই তো দেখুন কালারটা কি সুন্দর আসছে। এই পর্যায়ে ঢেকে দিব আমি। আঁচটা একবারে লো করে দিব। এই যে দেখুন আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর একটু আমি শুকিয়ে নিব জলটা। এই তো এই পর্যায়ে আমি নামিয়ে ফেলেছি। দেখেন কেমন হয়েছে জানাতে ভুলবেন না সবাই। লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন সবাই। Thank you সবাইকে। অবশ্যই বাসায় ট্রাই করবেন।